এদিকটা বাইরে যাওয়া যাবে না।
ওষুধ খাইয়ে দিয়েছি। Good morning everyone, welcome to our new blog. Welcome তোমাদের in and out with SK চ্যানেলে। আশা করি তোমরা খুব ভালো আছো, আমরা ভীষণ ভালো আছি। সমস্ত জায়গা পরিষ্কার করে নিয়েছি। আর দেখি দেখো জানলা দেখে একজন ভদ্র মানুষ ঢুকে যাচ্ছে। যতটা চলে এসেছে তত দেখো সুতোর মতন সাদা স্তর পড়ে গেছে। এই জগটা কী জগ বলে আমি জানি না, তবে এইটাতে খুব বেশি ভয় লাগে না। তবে একদম যে ভয় লাগে না তাও বলছি না, কিন্তু অল্প অল্প ভয়টা লাগে। আর ওই যে রক্ত যেটা খায় গতবারে তোমাদের দেখিয়েছিলাম, ওটা তো আমার ভীষণ ভয় লাগে। আর এটা দেখো কীরকম আঠা টাইপের, এটা না বাইরে ফেলে না বারবার সেই ঘরে আসবে। আজকে বাইরে ওয়েদারটা না দারুণ, মেঘলা মেঘলা আছে, বাতাসও দিচ্ছে, আবার হালকা হালকা রোদও আছে। হয়তো বেলার দিক করে হয়তো একটু বৃষ্টি টিষ্টি হতে পারে। আর এখানে মটর সেদ্ধ করে নিয়েছি, রান্নাঘরটা পরিষ্কার করেছি, বাসনগুলো মেজে নিয়েছি, আর গ্যাসটাও পরিষ্কার করে নিয়েছি। এখানে ঘুগনি বানাবো সকালে, একটু মুড়ি দিয়ে খাবো।
অনেকদিন পর আবার একটু ব্লগ করতে আসলাম, কেন কি কালু এতটাই অসুস্থ ছিল যে ভিডিও করার কথা মাথাতেই আসছিল না। প্রায় 5-6 দিন হয়ে গেলো। 5-6 দিনের ছোটো ছোটো ক্লিপ তুলে রেখেছিলাম, সেগুলোই তোমাদের সাথেও আজকে শেয়ার করছে। আর ফাইনালি আজকে কালু অনেকটাই হেঁটেছে এবং অনেকটা সুস্থ আছে, অনেকটা খেয়েওছে। জ্বালাও তোমাদেরকে আমি দেখাই, 5-6 দিন হয়ে গেল প্রায়।
4-5-6 দিন হয়ে গেল।
আর কালু এখন অনেকটা সুস্থ আছে, তোমাদেরকে আমি দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে ওর রিকভারিটা কতটা হয়েছে। ও এখন এখানে নেই, ও ওপরে চলে গেছে, ছাদে চলে গেছে। যেহেতু কালকে থেকে ওপরে আছে, গাড়িটা ওই জন্য ঢুকিয়ে দিয়েছিলাম কালকে রাত্রিবেলা, ভালো হয়ে গেছে। আর এখানে ও চিকেন দিয়েছিলাম, খেয়েছে। আর খেয়ে দেখো বাবু এখন এখানে ঘুমোচ্ছিল।
প্রথমে তো খেতেই পারছিল না, একদম স্যুপ করে খাওয়াচ্ছিলাম,
কিন্তু এখন হ্যাঁ, আর এখন একটা সমস্যা হচ্ছে, ও টয়লেট করে ফেলছে, ঠিক আছে।
বারবার বারবার টয়লেট করে ফেলছে।
তো যাই হোক, ও কালু কেমন আছিস? কালু
ওরে ওরে, এক ঘুম হয়ে গেল নাকি তোর?
বাইরে দেখো কেমন মেঘ উঠেছে, সকাল সকাল এরকম মেঘ উঠেছে। আর আমারও স্নান হয়ে গেছে, ওরও স্নান হয়ে গেছে। আর আমি এখন বেরোবো। আর মনির এখানে চলছে জোর কদমে রান্না। এটা মনি কি রান্না করছে? এটা
এটা শাকের তরকারি।
শাকের তরকারি। আর এটা আমার কালুর খাবার,
কালকে রাত্রে হঠাৎ করে আমরা বাজারে গিয়েছিলাম, যাওয়ার কোনো কথা ছিল না, তো ও আগের দিন রাত্রে কালুর জন্য ওষুধ আনতে গিয়েছিল, তো দেখে এলো যে নদীর মাছ উঠেছে। পুকুরের মাছ তো খুবই ভালো লাগে, কিন্তু তারও বেশি ভালো লাগে নদীর মাছটা।
নদীর মাছ, এই নিয়ারি মাছ, লোটে মাছ,
হ্যাঁ হ্যাঁ, এইসব ধরনের মাছগুলো বেশি ভালো লাগে। তো কালকে দেখলাম হঠাৎ করে ওই নিহারি মাছ পেয়েছি, যেটা লোটে মাছ বলে, অনেক ধরনের নাম।
লোটে।
যাই হোক, এখানে ধুয়ে পরিষ্কার করে আমি ওই ফ্রিজে রেখে দিয়েছিলাম, আজকে বার করে লবণ হলুদ মাখিয়ে দিয়েছি। আর নিয়ে এসেছিল একটা ভোলা মাছ, বেশ বড়, মানে এক পিসই রেখেছি যাতে ওকে ভাজা করে দেবো।
আর একজন দেখা এখানে ঘুম। ও কালু, এই খাবি না? কালু সুস্থ। বাইরে যাবি? বাইরে যাবি কি বল? আগের থেকে অনেক সুস্থ। ও কালু, কালু আয়, বাইরে যাবি তো?
আগে কিরকম পেটগুলো ঢুকে গেছিল,
এই দেখ বাবা, খুব চালাক হয়ে গেছো।
ভীষণ জ্বালা হয়ে গেছে। আর বাইরে প্রচন্ড রোদ বাবা, এখন তো ছাড়াই যাবে না।
রোদ কই দেখেছো কি অবস্থা? এই যে পুরো মেঘ।
ও হ্যাঁ তো, ওই জন্য তুমি জানলা বন্ধ করে দিয়েছো?
হ্যাঁ
হ্যাঁ, এখন বৃষ্টি দেরি আছে।
দাঁড়াও, বৃষ্টি আসবে বলে।
এখন বাজে 7:15। আমি জাস্ট সন্ধে দিলাম, জাস্ট না একটু আগে সন্ধে দিলাম। দাঁড়াও এখানে ফ্যানটা বন্ধ করি। আসলে ফ্যানটা চলছে কারণ এই যে কালু শুয়ে আছে এখন এখানে, অনেকটা সুস্থ। কালু, কালু একবার ডাক। ওর এখন চুপ করে তাকিয়ে তাকিয়ে দেখছে। আসলে ও আজকে আমার ওপরে একটু রেগে গেছে, কারণ ও বাইরে যাবে বলেছিল, আমি যাইনি। ও আমার পেছনে অনেকক্ষণ ধরে ঘুরঘুর করছিল, তো মন ভালো করার জন্য একটু ছাদে নিয়ে গিয়েছিলাম। ছাদে আমার সঙ্গে অনেকক্ষণ ঘুরছিল, সে ছাদে গিয়েও সেই আমার কোলে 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 ঢুকে যাচ্ছে, এরকম বসে গেলেই কোলের মধ্যে গিয়ে মাথা চেপে বসে যাচ্ছে, কি না আমি একটু বাইরে যাব। আর আমি বাইরে নিয়ে যাইনি এই কারণে, আর আমি ওকে টেনে রাখতে পারবো না, কেন আগের থেকে অনেকটা শরীর ভালো হয়েছে তো। আর ও এমন টান মারবে, আর সেই চেনটা যে কোথায় চলে গেছে জানি না, সেটা দড়ি দিয়ে মোটামুটি কোনো রকম করে নিয়ে যাচ্ছিলাম দুদিন ধরে, তখন একটু শরীরটা দুর্বল ছিল। এখন বেটা ছেলে <laughs> চালাক হয়ে গেছে, চুপ করে শুয়ে আছে, একটুখানি বকে দিল তার কোনো ডাকে সাড়া দেবে না, কিছু না, লেজও নাড়বে না, কিছু করবে না। আমি থাক তুই রাগ করে থাক। আর ও নেই, ও চলে আসবে হয়তো 7:30 আর 7:45-র দিকে চলে আসবে। আর আমি আজকে বানাচ্ছি রাইস, মানে ও চিকেন নিয়ে এসেছিলো, তো কালকে তো চিকেন রান্না হবে না, আর সঙ্গে ক্যাপসিকামও নিয়ে এসেছিলো, কম বেশি মোটামুটি সব কিছু আছে, যেটা করতে চাইছি সেটার জন্য সব কিছু আছে। তো আমি ভাবলাম যে একটুখানি চালটা ভিজিয়ে দিই, তো চলো আজকে একটু ইচ্ছে আছে রাইস বানাবো।
রাগ করেছিস? ও কালু,
দুজনের অবস্থা দেখো, একজন অফিস থেকে এসে যে শুয়ে পড়েছে মাটিতে,
ও কালু, রাগ করেছিস? রাগ করেছে, আমি ডাকছি শুনছে না।
ওর একটাই অভিযোগ বাইরে যাবে।
কালু, ও কালু, খাবি না? বাইরে যাবি? বাইরে যাওয়া যাবে না, ডাক্তার বলেছে আরো 5 দিন। কালু, কালু সুস্থ হয়ে যাবি, আর কদিন সুস্থ হয়ে যা, তারপর তোকে আবার ছেড়ে দেবো।
অবস্থা দেখো, মেঝেতে দুজনে গোড়াগড়ি খেলছে ঠান্ডাতে।
কালু, কালু, দেখো কালু এখানে এখন ঘুমিয়ে পড়েছে। একটু ওষুধ খাওয়ানো ছিল, ওষুধ খাইয়ে দিয়েছি, তার দেন ঘুমিয়ে পড়েছে। আর এখন বাজে 8:40। আজকে আমাদের বেস্ট একটা রেসিপি হচ্ছে, আমার পছন্দের রেসিপি।
আমি বলেছিলাম যদি তুমি ছিলে না, হ্যাঁ আমি বলেছিলাম এখানেতে রাইসের জন্যে সব কিছু রেডি। খুব একটা সবজি ছিল না, আর কিছু কিছু ছিল লাগতো, কিন্তু এগুলো ছিল না, মোটামুটি হয়ে যাবে।
যাই হোক, তুমি তো ম্যানেজ মাস্টার আছো, তুমি ম্যানেজ করে দিয়েছো। রাইস করবে বলে ভাত তো হয়েই গেছে।
হ্যাঁ, আর এখানে দাঁড়াও দেখাচ্ছি, এখানে আছে,
এই আমাকে একটা দাও, চিলি চিকেনের তো আমাকে একটা দাও।
হ্যাঁ হ্যাঁ পরে দিচ্ছি, দাঁড়া গরম আছে এখনো।
ও আচ্ছা। আর এখানে চিলি চিকেনের জন্য সমস্ত কিছু সবজিও কাটা গেছে।
এখানে কালুর হচ্ছে স্টু বানিয়েছিলাম, চিকেনগুলো আলাদা করে দিয়েছি আর স্টুটা আলাদা করে রেখেছি, ওটা দেবো। ওরও খাবার হয়ে গিয়ে ঠান্ডা করানোর জন্য রেখেছি, হয়ে গেলে ওষুধ খাইয়ে দিয়েছি, এটা খাইয়ে দেবো এবারে। হবে, শেষ হবে।
হ্যাঁ শেষ হবে।
ও এইটুকুনি খায়, তাড়াতাড়ি করে খেয়ে উঠে গেছে। আমি এই বোল দুটো ফাঁকা করেছি। এগুলো না এত সফট হয়েছে না, দারুণ লাগছে।
দারুণ হয়েছে।
আর সব থেকে ভালো লেগেছে কি বলতো, পুরো রেস্টুরেন্ট স্টাইল, মানে খাচ্ছি এত সুন্দর লাগছে, আর জমিয়ে জমিয়ে রসিয়ে রসিয়ে খেতে ইচ্ছে করছে।
তা যা বলেছো।
আমি খাচ্ছি। তোমার কথা শেয়ার করি, এত সুন্দর রাইস এই ফার্স্ট টাইম খাচ্ছি। ও এতদিন ধরে বানাচ্ছে ঠিকই, আজ এত সুন্দর রাইসটা হয়েছে না, দারুণ লাগছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
যদিও রান্নায় না খারাপ না, চলে যেত আর কি।
এর আগে কি আমি খারাপ বানাতাম নাকি?
প্রথমবারে যখন লুচি বানিয়েছেন, লুচি আমি তো খেতে পারছি না, কালুও খেতে পারছে না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো ব্লগটা শেষ করো।
তো যাই হোক, তো ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না।
ওরে বাবা।
কালু অনেকটা সুস্থ হয়েছে, তোমাদের সাথে আবার শেয়ার করবো কালুর কথা। এখন গুড নাইট।